Cartoon Kids S S L. এসো বন্ধুরা, আজকে আমরা বাংলা
অ অতে অজগর। আ আতে আম। রস্যই রস্যইতে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। রস্যউ রস্যউতে উট। দীর্ঘ উ দীর্ঘ উতে উষা। রি রিতে ঋণ। এ এতে এক্কা গাড়ি। ওই ওইতে ঐরাবত। ও ওতে উল। ঔ ঔতে ঔষধ। অ অতে অজগর। আ আতে আম। রস্যই রস্যইতে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। রস্যউ রস্যউতে উট। দীর্ঘ উ দীর্ঘ উতে উষা। রি রিতে ঋণ। এ এতে এক্কা গাড়ি। ওই ওইতে ঐরাবত। ও ওতে উল। ঔ ঔতে ঔষধ।